শয়ন একাদশী। কথিত আছে আজকের দিনে প্রভু শ্রীহরি নারায়ণ দেব শয়ন নিলেন। পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডের দায়িত্ব দিলেন দেবাদিদেব মহাদেবের উপর। প্রকৃতি কি সুন্দর সেজে উঠেছে সবুজ রঙে, মনে হচ্ছে ধরিত্রী মাতাও সবুজ রঙে বেশ সেজে উঠেছেন। আর দেবাদিদেব মহাদেব জগৎ পিতা, সত্যম শিবম সুন্দরম, যিনি আদি। শ্রাবণের নিয়মকানুন শুরু হতে চলেছে, শিবলিঙ্গে জল অর্পণ করুন। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। ছোটদের প্রাণ ভরা ভালোবাসা, বড়দের প্রণাম জানাই। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে কি নিয়ে চলে এসেছি? এই যে আলু, আলু দেখে বুঝতে পারছেন আজকে কি রেসিপি শেয়ার করব আপনাদের সাথে, ভিডিওটা কি হতে চলেছে। প্রথমে দেখেই নিশ্চয়ই সবাই বুঝে গেছেন, আলুর দম। হ্যাঁ, আজকে এই ভিডিওটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজকে আর তো জানেনই, আর নতুন করে বলার কিছু নেই। চলুন আলুর দমটা যেভাবে বানাচ্ছি সেভাবেই আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। সাধারণভাবে বানাচ্ছি ঠিকই, কিন্তু খেতে কিন্তু অপূর্ব হয়। তবে আজকের আলুর দমটা এক পাকেই বানিয়ে নিচ্ছি, মানে টমেটো ভেজে ওর মধ্যেই আলু দিয়ে বানিয়ে নেব, মানে কোনো ভেজে তুলে রাখার সিন থাকবে না, আলাদা করে কষানোর ঝামেলাও থাকবে না, বুঝলেন তো? দেখুন আমি আলু কিন্তু সিদ্ধ করে নিয়েছি। প্রথমে আলু ধুয়ে ছাড়িয়ে নিয়েছি, তারপর আবারও ধুয়ে নিয়েছি, তারপর একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, হলুদ দিয়ে কিন্তু সিদ্ধ করিনি। তো তারপর কড়াইতে দেখুন তেল দিয়েছি, সাদা তেল দিয়েছি, তারপর তেজপাতা দিয়েছি, জিরে দিয়েছি, গোটা গরম মশলা দিয়েছি, দিয়ে টমেটো দিয়ে দিয়েছি। টমেটোটা একটু ভেজে নিয়েছি, তারপর ওই যে আলু ছিল সিদ্ধ করা ওটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভেজে নিচ্ছি, আবার একটু লবণ দিয়ে দিলাম। এবার এটাকে ভাজতে থাকবো। তবে আলুটা কিন্তু বেশি সিদ্ধ করবেন না, তাহলে কড়াইতে লেগে যেতে পারে। একটু আদা দিয়ে দিলাম, আদাটা আমি গ্রেট করে নিয়েছিলাম, আর বাটিনি, বললাম না কোনো ঝামেলা ছাড়াই আজকের আলুর দম। তো আদাটা দিয়ে দেওয়ার পর এবার আরও একটু আমি ভেজে নেব। তারপর আমি একটা বাটিতে যেরকম প্রত্যেকটি রান্নাই করি, লবণ, হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো গুলে নিয়েছিলাম, তারপর সেটা আমি দিয়ে দিলাম। মশলা, শুকনো মশলা ব্যবহার আমি খুব কমই করি, জলে একটু গুলে দিই, তাহলে মানে মিশে যায় তাড়াতাড়ি। আর একটা জিনিস হচ্ছে ওই যে রান্নার যে ঝাঁঝ লাগে না, অনেকে পাখা চললে রান্নার ঝাঁঝে মানে কাশি হয়, ওটা কিন্তু হবে না। তো এবার দিয়ে বেশ ভালো করে মশলাটাকে কষিয়ে নেব আলুর সাথেই।
কষাতে কষাতে এবার দিলাম হালকা একটু চিনি। চিনিটা দিতেই হয় কালারের জন্য। আপনারা চিনির বদলে আখের গুঁড়ো দিতে পারেন যে কোনো রান্নায়। চিনিটা তো সবাই খান না, তার জন্য বললাম আর কি। এবার অল্প অল্প করে জল দিয়ে কষাতে থাকবো। তো অল্প একটু গরম জল আগে ছিল সেটা দিলাম, দিয়ে অল্প করে কষাচ্ছি। আরও একটু গরম জল বসিয়ে দেব। আমি এখানে একটু জল গরম করতে দিয়েছি, ওতে ওই যে আদা গ্রেট করেছিলাম, অল্প আদা লেগে রয়েছে। তো গরম জলটা এখানে আমি ব্যবহার করব, যেহেতু আলু সিদ্ধ, মশলা কষানো হয়ে গেছে, সেই জন্য গরম জলটা অল্প করে আমি দিয়ে দিচ্ছি। বেশি মানে গ্রেভি তো হবে না, যার জন্য অল্প আমি জল দিয়ে দিলাম। এইবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। 3-4 মিনিট পর এই যে দেখুন ঢাকনাটা খুলছি। তো এখন আলুর দমটা পুরো রেডি হয়ে গেছে। আলু তো গলেই গেছে, আপনারা দেখেছেন আগে থেকে। তো বলুন কার কার এরকম আলুর দম পছন্দ, চলে আসুন সবাই ঝটপট। এতক্ষণ পর্যন্ত যারা যারা আমার ভিডিওটি দেখছেন সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবার দিয়ে দিচ্ছি গরম মশলা। আলুর দমে গরম মশলা না দিলে কি হয়, সানরাইজ শাহি গরম মশলা দিয়ে দিলাম এখানে। দিয়ে একটু নেড়ে চেড়ে আলুর দমটা নামিয়ে নেব। আর ঠিক এতটাই মানে গ্রেভি থাকবে, এর বেশি আর হবে না। আর যেহেতু চন্দ্রমুখী আলু তো এর থেকে শুকনো করলে কিছুই পাওয়া যাবে না, বুঝলেন? তাহলে চলুন আপনারাও ঠিক এইভাবেই একদিন বানিয়ে দেখবেন, দারুণ টেস্টি। আর এর সঙ্গে দরকার রুটি অথবা লুচি, বা অনেকে মুড়ি দিয়েও আলুর দম খেতে পছন্দ করে। আমি জানি এরকম অনেক বাড়িতেই আছেন মুড়ি দিয়ে আলুর দম খেতে পছন্দ করেন। তো আজকে আমার বাড়িতে লুচি হয়েছিল, সেই জন্য লুচিটাই আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। একটু কালো জিরে দিয়ে আর লুচি বানিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন তেল গরম হয়ে গেছে কড়াইতে, অল্প তেল দিয়েই আমি বানাচ্ছি। লুচি বেলে নিয়েছি, এবার লুচিগুলোকে ঝটপট করে ভেজে নেব।
এই যে লুচি ভাজা কমপ্লিট হয়ে গেছে, ফুলকো ফুলকো লুচি আমি একটা করেই ভেজে নিচ্ছি, যেহেতু অল্প তেলে ভাজছি। এরকম করে আমি সব লুচিগুলো ভেজে নেব, তারপর আর কি জমিয়ে খাওয়া দাওয়া। তো দেখুন এটা হচ্ছে প্রথম লুচি। এরপর এই যে বেলে নিচ্ছি, সবগুলোই আমি ভেজে নেব। আজকে দুপুরে লুচি আর আলুর দম। কারণটা জানতে চাইবেন না, বুঝলেন? আজকে লুচি আলুর দম খাওয়া দাওয়ার ইচ্ছা হলো যে আজকে ভাত খাবো না, যার জন্য লুচি আলুর দম। এখনও এই যে এতগুলো রয়েছে, এতগুলোকে আমাকে বানাতে হবে। চলুন সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, পুরানো বন্ধুরা তো আমার পাশে আছেনই। আর আজকে আমার video যে বন্ধু নতুন দেখছেন, আপনাকে অনেক অনেক ভালোবাসা এবং সবাইকে অনেক অনেক ভালোবাসা। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি টুং করে বাজিয়ে দেবেন, যাতে সবার প্রথমে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। কেমন? তাহলে অল টাইম স্মাইল করবেন আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়। কেমন?